কি চিন্তা করছেন কারো হক মাইরা খাইবেন? তো একবার ঠান্ডা মাথায় চিন্তা করে দেখেন তো যে এই যে হক খাওয়াটা, এই যে একজনের ভাগ্য আরেকজনের টাইনা নেওয়াটা, এই জিনিসটা হক খাওয়াটা ঠিক কিনা? কোরআন শরীফে বারবার করে বলা আছে যে যার যার হক তার তার বুঝায় দেওয়া উচিত। তো হক বুঝায় দেওয়া উচিত। তো কে কদ্দুর দায়িত্ব পালন করছেন ভাই বোনের প্রতি, মা বাবার প্রতি, সন্তানের প্রতি, তো এই হকটা কিন্তু মাইরা খাওয়াটা একবারে সম্পূর্ণ নিষেধ। তো আপনি আমার হক খাইবেন, দেখা যাইব আপনারও একদিক দিয়ে না একদিক দিয়ে দেখেন গা, কোন দিক দিয়ে যে যাইব গা, মানে এটা কল্পনার বাইরে। তো হেই ইয়ার লাগিয়েই কইতাছি যে আসলে যার যার হক, যার যার রিজিক তার তার কাছে, কারণ আজকে কার রিজিক কোন জায়গায় আছে এটা কিন্তু বলা যায় না। কারণ রিজিকটা এমন একটা জিনিস যে এটা আপনা আপনি আয় পড়বো। মানে আপনি কইবেন যে আরে একটা মেহমান আয় পড়ছে, এই মেহমানটারে আমি এটা মেহমানটার লেগে রান্ধি নাই, আসলে তা না, হ্যাঁ রিজিক আসিল দেখি হ্যাঁ আইছে। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? জুম্মা মোবারক সবাই রে। তো আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আর ভালো আছি বিদায় আপনাগুলো কথা কইতাছি, এই অনেক কথাই কইয়া লইলাম। তো আসলেই হকদারিটা আসলেই সবসময় এই জিনিসটা ভাবা উচিত যে আসলে একজনের ক্ষতি কইরা কোনো সময় উপরে উঠন যায় না। দেখা যাইব যে আমি 1 টাকা কারো ক্ষতি করছি, আমার 10 টাকা গেল গা, তো এই জিনিসটা আমি কি লেগে করুম? তো সবাই এই শুক্রবারের ভালোই আয়োজন করে, তা আমিও ছোটোখাটো একটা আয়োজন করলাম। আর এই আয়োজনটাই বাগাবাগিটার আজকাল বাগাবাগির খাওয়ন। তো কি বাগাবাগির খাওয়ন সবাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে অবশ্যই বুঝবেন যে আমি বাগাবাগির কথাটা কি লেগে আগে কইলাম। তো এদিক দা মুরগির মাংসগুলা মেরিনেট করে লইছি সব আদা রসুন দিয়া, এলাচ দারচিনি ময় মশলা দিয়া, আর এদিক দিয়ে ডিমের কোরমা করুম, কারণ আজকে লাল মুরগির ঝোল হইব, লাল কইরা দেশি মুরগির ঝোল। আর 4টা মুরগি আনছিল, তো দেখলেনই তো ভিডিওর প্রথমে যে সবাই এর আগের দিনই কাটা বাছা কইরা থুয়ে দিছি। তো এর পরের দিনের বৃহস্পতিবারের আয়োজন ছিল সেইটা, আর আজকের আয়োজন হইলো এই যে রান্না বান্না। তো যাই হোক, আগের দিন একটু গুছাই থইলে হয় কি যে এর পরের দিন মানে ততটা তাড়াহুড়া লাগে না। তো আমারও আলহামদুলিল্লাহ তাড়াহুড়া নাই, কারণ আমার যেহেতু 5 জনের ফ্যামিলি, যৌথ ফ্যামিলি, যার কারণে সবাই হাতাহাতি কাজ করে দেয়, যার কারণে আমার কোনো কষ্টই হয় না। খালি রান্না বান্নার দায়িত্বটা অনেক সময় আমার উপরে পড়ে, অনেক সময় আবার অন্যের গাড়ির উপর দিয়া লাই যে নিয়ে আজকে সবাই মিলে রান্না বান্না করি। তো আলহামদুলিল্লাহ রান্না বান্নাটা আসলে কি উসিলা বিশ্রায়, মানে আমার ঘরের সবাই উসিলা বিশ্রায়। উসিলা বিশ্রায় কি মানে হ্যাঁ একটা দিন যাইব, একটা দিন আইব যে এই জিনিসটা খাইতে হইব, এইটা একটা খাওয়ার চিন্তা করে হেরা। কিন্তু মানে কোনো উপলক্ষ লাগে না, হ্যাঁ যদি মনে হয় যে আজকে এটা খামু তাইলে এটাই খামু, ফাইনাল করে লাই। কারণ হ্যাঁ গো, আর আমিও কোনো সময় না করি না, যেহেতু সবাই মিলা যে জিনিসটা খাইতে চাই এই জিনিসটা খাওয়ার ওই কইলাম না যে যার যার রিজিক, তো আমারও রিজিক আজকে রিজিক আছিল সবাইরে নিয়ে খাওয়া দাওয়ার, আর সবাইরে নিয়ে খাওয়া দাওয়া করতে তো সবাই মিলা রান্না বান্না করলে কিন্তু আয়োজনটা করলে কিন্তু ততটা গায়ে মাখি না। তো আজকে কি লাগে বাগাবাগি এই কথাটা কইলে, বাগাবাগি হইলো মানে আমার বাজারের দোকানে যে পেপার লয়, বাড়িতেও পেপার আনে, ওইটাও আমি জমায় রাখি। তো বাজারের দোকানে যে পেপার লয় সেই পেপারগুলা অনেকগুলো জমে গেছে গা, যার কারণে বিক্রি করছে। তো বিক্রি কইরা এটা খাওয়া দাওয়া মানে যার যার বাগেরটা বুঝায় দেওয়া, বাগেরটা বুঝায় দেওয়া কি মানে সবাইরে দেখা যায় 20-50 টাকা করে দিব, তার চেয়ে ভালো সবাই একসাথে মিলে খাওয়া দাওয়া করলাম, এই জিনিসটা ভালো হইলো না? এই জিনিসটা আমার জামাই সবচেয়ে বেশি ভালো লাগে, কারণ হ্যাঁ কোনো সময় মানে যে কোনো কিছুই যে একবারে বাঘ বাটোয়ারা কইরা দেওয়ান লাগবো। তো কিছু টাকা আবার বেশি হয়েছিল, বাগনে আবার কালকা সবাইরে 50 টাকা করে একবারে কচকচা নতুন নোট সবাইরে বুঝাই দিছে। আর এদিক দিয়ে রান্না বান্নার বাজার বাজার করছে, আর আমার একটুনি খাটনি গেল যে একটু রান্না বান্নাটা করতে হইলো। শুক্রবারে একটুনি রান্না বান্না করতে আমার ভালোই লাগে, কারণ সবাই একসাথে খাওয়া দাওয়া করবো দুপুরবেলা, যে একের জম্পেশভাবে। আর রান্নাটা আজকে আমি করলাম, সব আয়োজন নন্দে বা বাইগনা বউহারা সবাই করে দিছে, হেল্প করে দিছে, সব পাশাপাশি আসিল। তো আজকে হইলো সাদা পোলাও, ডিমের কোরমা, আর কইলাম হইলো দেশি মুরগির লাল ঝোল। তো এদিন মুরগির মাংসটা বয়া দিছি, কোরমাটাও আমি যদ্দূর ইয়া করলাম হেদ্দুর বয়া দিছি। তো আরেকদিন কোরমাটার ভিডিও দিমু। আমার কোরমাটা মানে এই কোরমা দিয়া পোলাও খাইতে আমার কাছে সবচেয়ে ভালো লাগে। তো বাচ্চাকে চিন্তা করে আজকে হয়তো মরিচটা একটু কম দিছি, কারণ গুঁড়া মরিচ আর দিয়া ফেলাইছি। আর এদিক দিয়ে মুরগির মাংসটা হয়ে গেছে গা, মুরগির মাংসটা একটু নিয়ে জিরা গুঁড়া দিয়ে নামায় ফেলাম। তো মুরগির মাংসটা যারা না রাঁধছি একবারে গুঁড়া আলু দিয়া, কারণ অনেক আলুর ফাঁকে মানে গুঁড়া আলু দিয়ে আর খাইয়া উঠতাছিল না। অনেক সময় দম টম দিয়া খায়, আলুর দম দিয়া খায়, তো আজকে আর আলুর দম হইতো না, যার কারণে একবারে সিদ্ধ কইরা মানে মুরগির মাংসের লগে মিলাই দিয়া লাইছি। তো যাই হোক, আমার এই যে আজমালি খাওয়া দাওয়া, সবাই মিলা খাওয়া দাওয়া আপনার কাছে কেমন লাগে জানায়েন। আর আপনারাও সবাইরে নিয়ে এইভাবে খান কিনা, বা এইভাবে একটা জিনিস বা একটা ইয়া বাগাবাগি করে দেন কিনা, এটাও আমার জানাইবেন যে আসলে এই যে যার যার হক, যার যার রিজিক কিন্তু তার তার ভাগ্যেই থাকে, কারণ এই রিজিকের ইয়াটা কেউ নিতে পারে না। তো আলহামদুলিল্লাহ আজকের মতো পোলাওটা হইলে রান্নাটা শেষ। তো এই ছোটোখাটো আয়োজন করতে আমার কিন্তু সবসময় ভালো লাগে। আর আমি রান্না বান্না যেহেতু করতে পছন্দ করি, সবাইরে খাওয়াইতে ভালোবাসি। আমি খাই বা না খাই এটা হইলো পরের সাবজেক্ট, কিন্তু আমি খাওয়াইতে খুব পছন্দ করি। তো আপনারা যদি খাইতে চান অবশ্যই আয়েন আমার কাছে, বুবু ফিরাই দিতাম না। তো আর এদিক দিয়ে মটরশুঁটি দিয়ে আজকে শীতের প্রথম পোলাও হইব, কারণ অনেক দিন যাবৎ কইতেছে মটরশুঁটি দিয়ে পোলাও খাইব। আর ওই যে আমার ভিডিও আগে যারা দেখছেন যে আমি টিকা বানাইছিলাম, ওইটা আবার ডিপি করা রাখিয়া দিছিলাম। তো জনপ্রতি এক একজনের এক একটা। তো এই তো মটরশুঁটি দিয়ে মানে লাড়াচাড়া দিয়ে পোলাওটা দমে বয়াই দিমু, হয়ে যাবো গা। তো আলহামদুলিল্লাহ আগে আগেই রান্নাটা শেষ হয়েছে সবার।